মনিরামপুরে দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যানের শপথ নিলেন লাভলু। মনিরামপুর উপজেলা প্রতিনিধি শাহজাহান শাকিলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন মনিরামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু। ২৬ মে রবিবার বেলা ১২টায় খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার হেলাল মাহমুদ শরীফ খুলনা বিভাগের বাগেরহাট, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার ৮ উপজেলার বাগেরহাট সদর, রামপাল, কচুয়া, মনিরামপুর, কেশবপুর, কালিয়া, কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলার ৮ জন উপজেলা চেয়ারম্যান, ৮ জন ভাইস চেয়ারম্যান, ৮ জন মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান। মনিরামপুরে জনপ্রিয়তার শীর্ষে থাকা আমজাদ হোসেন লাভলু সাবেক পৌরসভার চেয়ারম্যান ও সাবেক উপজেলা পরিষদেরও চেয়ারম্যান ছিলেন। শপথ গ্রহণের আগে মনিরামপুরের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মরহুম খান টিপু সুলতানের কবর জিয়ারত করেন মনিরামপুর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু। এ সময় উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ। শপথ অনুষ্ঠানে এক সংক্ষিপ্ত বক্তব্যে নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা আমজাদ হোসেন লাভলু বলেন, মনিরামপুরের মানুষ আমাকে ভালোবেসে নিজের আমানত ভোট দিয়ে জয়ী করেছে। আমি যেভাবে তাদের পাশে থেকে কাজ করেছিলাম এখনও তাই করব। এই জয় আমার একার নয়, এই জয় মনিরামপুর উপজেলাবাসীর। এ জয়ের মাধ্যমে আমি মানুষের কল্যাণময় কাজের জন্য নিজেকে বিলিয়ে দিতে চাই।
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা, অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ।